রংপুরের গংগাচড়ায় কিসামত গনেশ আলমবিদিতরে জমি বিবাদকে কেন্দ্র করে এক নারীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা।
আমার মেয়ের একটা মেট্রিক পরীক্ষা, আমি যাইতে পারবো না, আমি হাসপাতালে ভর্তি থাকা লাগবে। আমি এর চেয়ে আর দুঃখজনক কিছু হতে পারে না। ওরা আমাদের জমির উপরে যে আমাদেরকে এইভাবে মারধর করবে। আজকে আমার ছোট একটা বাচ্চা, তাও আমার কোথায়? আমার মেয়ের কালকে ম্যাট্রিক পরীক্ষায় কোথায়? আমি আজকে হাসপাতালের বেডে শুয়ে আছি।
আমি গেলাম তো আমাকে জিজ্ঞেস করেছে কি বলে আসছেন এটাই। আমি এলো কইছে যে কাঁচা মরিচ বিলিয়ে আসলাম। এটা কি তোমার বাপের জমি? কাঁচা মরিচ বিলিয়ে আসেন? তেমন তোমারই বাপের জমি, তা তো আমরা কাঁচামরিচ মোর বাপের জমি দেখেই তো আমরা আসছি, না হলে কি আর আমরা আসনো হয়? এই এক কথায় দুই কথা ওর সাথে আমার তর্ক বিতর্ক হয়। তর্ক বিতর্ক হইতে হইতে ওর বউ, ওই রাজার বউ পেছন থেকে আসিয়া আমার ছোটো জাটা বাচ্চা কোলে আছে, ও ছুরি দিয়া একটা কোপ। তখন কি করছে, আমার বড় যাওকে আমি ধ্যানকে ফেলে দিয়ে আমি আগে গেছি। আগে যাওয়ার সাথে ওই ডাংটা আমার হাতে লাগার পরে আর যখন রক্ত আর কিছু কইতে পারি না, ওই পর্যন্ত এই যে মেডিকেল। আমার নাম আরজিনা বেগম। আমাকে এই রক্তাক্ত করার আমি সুবিচার চাই। আমি এমন একটা বিচার চাই যে আমাদের নিজের জমির উপর উঠে যদি আমরা নিজেই এরকম মারধর খাওয়া লাগে। আজকে
আমার মেয়ের একটা ম্যাট্রিক পরীক্ষা কালকে, আমি যাইতে পারবো না, আমি হাসপাতালে ভর্তি থাকা লাগবে। আমি কিছু হতে পারে না। ওরা আমাদের জমির উপরে যে আমাদেরকে এইভাবে মারধর করবে। আজকে আমার ছোট একটা বাচ্চা, তাও আমার কোথায়? আমার মেয়ের কালকে ম্যাট্রিক পরীক্ষায় কোথায়? আমি আজকে হাসপাতালের বেডে শুয়ে আছি।
তখন দেখে ওরা আবার সামনে এগিয়ে গেল, মারামারি করছে, আমার গায়ে হাত ফেলতে চাইছিল, আমি বাচ্চা নিয়ে আগাম চলে আসছি, এজন্য হাত ফেলতে পারিনি, বুঝছেন। তো আমরা এজন্য চাচ্ছি যে আমরা ওখান থেকে সরাসরি নিরাপত্তা ব্যবস্থা চাচ্ছি প্রশাসনের কাছ থেকে, কারণ আমাদেরকে সব সময় ওখানে যাতায়াত করতে হয়। আমরা না, আমার বড় ভাই আছে বা ভাবিরা আছে বা আব্বা আছে, আমার শ্বশুর হয় উনি, আমাদেরকে যাইতে হয় প্রতিনিয়ত, আমাদেরকে ওখানে যাইতে হয়। আর তাই আমরা প্রশাসনের কাছ থেকে সুব্যবস্থা আমরা চাচ্ছি, এটাই হলো আমার। ওরা আমাদের কাছে বাধা দিচ্ছে কেন, যেখানে ওরা আমাদের কাছে কোনো জমি পাবে না, বাধা তো কোনো প্রশ্ন আসে না। আর যদি জমি পাইতো তাহলে গ্রামের 10 জন আছে ময় মুরব্বি নিয়ে ওরা সামনে বসতে পারতো যে আমরা জমি পাবো, আমাদেরকে জমিটা আমাদের ন্যায্য দামে আমাদেরকে দিয়ে দেন, বা জমি আমরা পাবো যতটুকু পাবো ততটুকু আমাদের ফেরত দেন, এরা তো বলতে পারতো। কিন্তু সেটা না করে ওরা আবার কি করছিল, কেস করছিল। সে কেস চলাকালীন অবস্থা ওখানে গাছ গাড়লো কেন আর ওখানে আইল দিল কেন, এটা কোন আইন? আমরা আইন, আমরাও তো আইন ব্যাপারে জানি।
কেস করে ওরাই, আর আইন যদি আবার কেস করবে, আবার হুমকি দিবে, আমাদের জবরদস্ত করে, এটা আমার তো বুঝার দরকার আছে।
বুঝবে আমি ওই দিন থেকে বুঝতে পেরেছি। আজকে দেখলাম যে আমরা সকালে উঠে শুনলাম ওই আমার নেবার জমি গেছে কাজ করবে, ওখানে দেখে ওরা মুড়ে টুড়ে গাছটা সারা থেকে মুড়ে সাফ করে দিয়েছে, দিয়ে আমার সাইড করে দিয়ে মালি দিছে। ওই 1400 এক পাক দিয়ে নাপিয়ে ওইখানে আমার বাড়ি আনি আমার তিনটা বউ আছে, তিনটা বউ চলে গেছে। যখন আমার মেজে বউ গেছে, ওই রাজা শুনতে পেলাম রাজা, ওরা আমার মেজে বউকে আমি দেখি নাই কত কী হয়েছে অন্যায়টা তা বলতে পারবো না, মানে তিনটা নম্বর একদম নেড়বা হয়েছে নাকি এমন কোপ মারছে, আর ওনার সাথে সাথে চলে গেছে মেডিকেল।
দা দিয়ে কোপ মারছে।
আলি কি বংশ কি হয়েছে শাক তুলতেছে। ওরা নাটি ঠেঙ্গা নিয়ে রাজা এক পাখে, মপু পাঁচ পাখে, তার পেছনে আরও অনেক কিছু লোক, নুর ইসলাম, সেকেন্দার, আমরা পেছনে বহুত লোক। ওরা আবার ওই জমিতে মনে আসিয়া মালি দিতেছে। আর এদের খোড় আছে, খোড় উখড়িয়া ওই ভুই আবার আমরা ঘেরতেছে। 14 শতক মাটি ওরা ঘেরতেছে, এরা এমারে খোড় উখড়িয়া। তখন শুনলে দেখতেছি এনার মধ্যম বউকে সে রাজা আও করতে কলা এমার মধ্যম বউকে দাও দিয়ে চোট মারল। দাও দিয়ে চোট মারার সাথে সাথে যখন পড়ে গেল তখন আর কি ওখান থেকে এনার আদরে দুই বউ চেলন মারল। আমি কিন্তু বকরি বান্ধি খাড়া হয়ে আছি, দেখতেছি ওমার ওই জমির ব্যাপারে আরও কিছু মাঝতে একটা ঘটনা হয়েছে, মানে পাইপ টাইপ কিছু কাটিতেছে আর এনার জমিতে মানে আস্থা যেটা সেটা আস্থা বাদ দিয়ে এনার জমি জোরপূর্বক আস্থাও বানাইছে, ওরা বাড়ে এনেছে। আপনি যে যা দেখতে পারেন। তা আমাদের কথা হলো আইন প্রশাসনের কাছে আমি বলতেছি, এই জমিটা নিয়ে কোনো ধরনের ঝগড়াঝাটি হয় না, যাতে যেভাবে মিনিমেজ করা লাগে সেইভাবে মিনিমেজ করে দেন। ওরা হলো দুরন্ত আমার বাড়ি, জমি হলো আমার বাড়ির গড়ত, ওরা যেতে গেলে একটা দুর্ঘটনা ঘটাইবে। আর ওদের কেস খেলা অভ্যেস কিন্তু খুব। সে জমি এলাকাও থাকতে দেয় নাই, সে 250-300 গাছ সে কুড়েল দিয়ে চোটাইছে, ইয়ে ছুরি দিয়ে চোটাইছে, ছোটো ছোটো ফেলে দিয়েছিল। আমাকে যদি বিশ্বাস না করেন সে জমি এলাকাও জিজ্ঞাসা করে দেখতে পারেন। সে জমি এলা ওদের ভয়তে জমি বেচে এখান থেকে পালাইছে। সে তপনবাবু ছিল, বিপুবাবু ছিল, তাদেরকেও ভয় করে না। এই নগদে মাখানে বিপুবাবু মাখানে এমন অবস্থা করছিল, সে নিজের জমির ওপর সে তাও থাকতে পারে না। সে যে পুলিশ এনে ফির আবার তপনবাবু নিয়ে ফের বাড়ি থুয়ে এসে, বিপুবাবু বাড়ি থুয়ে এসে, তারা এত বড় একটা বিখ্যাত বড় লোক, তাকেও ওরা ভয় করে না। আর আমি কি বললাম হলো আমি ওই কৃষি ক্যাম্প করি।
7টার দিকে আমরা যাইতেছি লেবার নিয়ে, তা আগ পাকে আমার বয়সিন গেছে আখালি তুলতে। আখালি তুলতে আসতেই রাজা চোট মারল। আমরা যাওয়া মাত্রই চোট মারি পালাইছি। আমরা
কার সাথে
পালার পর আমরা গেলাম, যেতে যেতে নাই আমরা চলে গেল, জমির ওপর গেলাম সবাই মিলি। আমরা নাটি সোটা নিয়ে আইলো আবার আমাদের ময় মুরব্বী ওখান থেকে আমাদের সেভ করিয়ে এলো। এখানে তোমার বাজার না, তোমাদের তো লোক কম, তা তোমার আইনের আশ্রয় নাও, প্রশাসনের কাছে ইয়ে করো। আমরা আসি তো এখানে আসি, এখন প্রশাসনের কাছে যাবো, বউ আসিন আছে আমাদের মেডিকেলে, ওটাও দেখবো এখন। জীবনের যে নিরাপত্তা ওখানে আমাদের যা আছে, আমরা যে যাবো, আমাদের জীবনের নিরাপত্তা নেই ওখানে আমাদের।
জি।
যখন তখন হামলা করতে পারে আমাদের। যা মকু, সেকেন্দার, তারপর শরীফুল, তারপর নুর ইসলাম, তারপর অনেকেই লিমন, এলে আমাদের ওপর হাম্পার আসতে পারে। এখনই যখনই যাবো তখনই আমাদের ওপর হাম্পার। ওরা তো প্রভাব দেখায় যে আমরা ওখান থেকে জমিটা ছাড়ি পালিয়ে আসি, ওরা জমিটা যেন ভোগ দখল করতে পারে। যেন।